ঈদ, তো আমি মনে করি আজকে থেকেই শপিংটা শুরু হওয়া উচিত, কারণ আজকে আমরা অনেক মানুষ আছি, নিজের জন্য একটু একটু শপিং শুরু করি, যেটা বুবলি আপু বললো। এবং thank you Aryan ভাইয়া যে আমাকে আপনি ইনভাইট করেছেন, আন্টিকেও thank you, আঙ্কেলকেও খুব thank you. আর সাথে আছে বুবলি আপু, সাথে আছে আহ, গৌতম মামা, খুব ভালো লাগছে। বুবলি আপুর সাথে মনে হয় আমার এরকম কোনো প্রোগ্রাম ফার্স্ট টাইম আসা, আহ, খুবই বেশি ভালো লাগছে। আর আহ, গৌতম মামার সাথে
Thanks to me.
Thank you Aryan ভাইয়া। আর এসেছে, আহ, বেশিরভাগ মানুষই রোজা ছিলেন এবং আহ, রোজা রেখে কষ্ট করে এখানে এসেছেন এবং আহ, একটু পরেই তারাবি, তারপরও আপনারা আছেন আমাদের জন্য, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা চলে এসেছি খন্দকার্সের একটি ফ্ল্যাগশিপ ওপেনিং এ। আহ, এই স্টোরটা আমি এখনো ওভাবে ঘুরে দেখতে পারিনি, কিন্তু ফেসবুকে আমি যখন দেখেছি যে ছেলেদের অসম্ভব সুন্দর কালেকশন, আমার জন্য একদিক দিয়ে ভালো হয়েছে যে আমার বাবা আছে, আমার একটা বড় ভাই আছে, আমি এই দুইজনের জন্য খুব শপিং করতে পারবো। আর যেহেতু সামনে আমার সাথে অগণিত প্রোগ্রাম, সামনে আসলে এত হয়ে গেছে যে এখন গুনতেও পারছি না, ভুলে যাচ্ছি যে কতগুলো প্রোগ্রাম করেছি একসাথে। সামনে আরো একসাথে করার ইচ্ছা আছে, ইনশাআল্লাহ আপনারা চাইলে আরো হবে। আহ, কিন্তু যেহেতু আমরা খন্দকার্সের ফ্ল্যাগশিপ স্টোরে এসেছি, আমি চাই ঢাকার আরো খুব সুন্দর সুন্দর জায়গায় আরো একদম আহ, খুব কাছে আমাদের যাতে আরো অনেক আউটলেট হয়, আমরা সেই প্রত্যাশায়।